এটি কোরআনে বর্ণিত একটি কাহিনী। মৃত্যু এখানে আমাদের স্পর্শ করতে পারবে না। এই দেওয়ালগুলোর দিকে তাকাও, এই পাথরগুলো চিরস্থায়ী। এটি ছিল এমন এক জাতি যারা তাদের প্রাপ্ত নিয়ামতগুলোকে অহংকারের অস্ত্রে পরিণত করেছিল। এক আল্লাহ, আমাদের বাপদাদাদের দেবতাদের পরিত্যাগ করব? সালেহ আলাইসালামের মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, সে উন্মাদ, পাগল। তাদের কাছে হেদায়েত ছিল একটি অপমান। সত্য কোনো অনুসরণ করার বিষয় ছিল না, তা ছিল উপহাসের বস্তু। তার কথা শোনো, সে এমনভাবে কথা বলে যেন আকাশ ভেঙে পড়তে চলেছে। কি বোকা সে! কিন্তু আকাশ নীরব ছিল না। তাদের উপলব্ধির অনেক আগেই সতর্কবার্তা অবতীর্ণ হতে শুরু করেছিল। তুমি চাও আমরা তোমাকে বিশ্বাস করি সালেহ আলাইসাল্লাম? ঠিক আছে, তাহলে ওই ঠান্ডা পাথর থেকে একটি জীবের জন্ম দাও। এই মুহূর্তেই কঠিন পাথর ভেদ করে একটি উষ্ট্রী বা মা উট বের করে আনো। এটি ছিল এমন এক অলৌকিক নিদর্শন বা মুজিজা যা তাদের মাঝেই চলাফেরা করত, একটি জীবন্ত নিদর্শন যা তারা নিজেরাই দাবি করেছিল। খোদার কসম, এর চোখের দিকে তাকাও, এ তো এই পৃথিবীর নয়। যথেষ্ট হয়েছে, যদি আমরা তাকে এভাবে চলতে দিই তবে আমরা সব কিছু হারাব। তারা ভেবেছিল তারা একটি সমস্যার ইতি টানছে, কিন্তু বাস্তবে তারা একটি ধ্বংসের সময় গণনা শুরু করেছিল। 3 দিন। তাদের উপহাস এবং তাদের ধ্বংসের মাঝখানে ছিল মাত্র 3 দিন। যে সত্যকে তারা উপহাস করেছিল তা উপলব্ধি করার জন্য মাত্র 3 দিন সময় ছিল তাদের। এটি সামুদ জাতির কাহিনী। অনেক মুসলিম পরিবারে শিশুরা ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর নাম শুনতে শুনতে বড় হয়। আদ, সামুদ, ফেরাউন। আমরা আয়াতগুলো মুখস্থ করি, কিন্তু আমরা সেই কম্পন অনুভব করি না। এটি আমাদের কাছে একটি ইতিহাস পাঠ হয়ে দাঁড়ায়, কোনো সতর্কবার্তা নয়। আজ মানুষ মাদাইনে সালেহে তাদের ধ্বংসাবশেষ দেখতে ভ্রমণ করে। তারা ছবি তোলে, দেওয়াল স্পর্শ করে। ওয়াও, এই পাথরের কারুকাজ দেখো, এই লোকগুলো প্রতিভাবান ছিল, এটা সুন্দর। তারা সৌন্দর্য দেখে, কিন্তু তারা কবর দেখে না। তারা অনুধাবন করে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই স্থানগুলোতে প্রবেশ করতে নিষেধ করেছেন। তাহলে এই সামুদ জাতি আসলে কারা ছিল? কেন আল্লাহ আকাশ থেকে আগুন না পাঠিয়ে এই নির্দিষ্ট মুজিজাটি বেছে নিলেন, ঠান্ডা পাথর থেকে একটি উষ্ট্রী? এবং সর্বোপরি তাদের কাহিনী কিভাবে আজও কোরআনের সত্যতা এবং অলৌকিকতা প্রমাণ করে, আমরা এই কাহিনীতে তা খুঁজে বের করব। সামুদ জাতির কাহিনী শুরু হয় এমন এক সময় যখন অহংকার তার চরমে পৌঁছেছিল। তারা সালেহ আলাইহিসসালামকে উপহাস করত, তার সতর্কবাণীকে উপহাস করত এবং এক আল্লাহর ধারণাকে উপহাস করত। এক আল্লাহ, আমাদের বাপদাদাদের দেবতাদের পরিত্যাগ করব? আমি আমার জীবনে এর চেয়ে বোকা কথা আর শুনিনি। কিন্তু আসল শুরুটা হয়েছিল এক সকালে, যখন সূর্য আল হিজের উপত্যকার উপর দিয়ে ধীরে ধীরে উদিত হচ্ছিল। উপত্যকা জুড়ে আলো ছড়িয়ে পড়ছিল, ছেনি দিয়ে পাথর কাটার শব্দ হচ্ছিল, বাতাসে ধুলো উড়ছিল সোনালি কুয়াশার মতো। কিছু লোক তাদের যন্ত্রপাতি ধার দিচ্ছিল, কেউ ঝর্ণায় মুখ ধুচ্ছিল, কেউ বা বিছানা থেকে আড়মোড়া ভাঙছিল।
সূর্য উঠে গেছে আর তুমি এখনও নাক ডাকছ? সারাদিন ঘুমাবে নাকি? ওঠো। ব্যবসায়ীরা ঝুড়িতে খাজুর সাজাচ্ছিল, মায়েরা তাদের উঠান ঝাড়ু দিচ্ছিল, শিশুরা অর্ধ খোদিত করা স্তম্ভগুলোর মাঝে একে অপরের পিছনে ছুটছিল। ওখানে দাঁড়িয়ে থাকা লোকটা কে? ও কি সালেহ? তিনি ছিলেন এমন এক ব্যক্তি যাকে তারা শ্রদ্ধা করত, যাকে তারা বিশ্বাস করত, এমন এক ব্যক্তি যাকে নিয়ে তারা বিশ্বাস করত যে সে একদিন তাদের নেতৃত্ব দেবে। তিনি একটি উঁচু পাথরের উপর দাঁড়িয়েছিলেন, যেখান থেকে নেতারা সাধারণত ঘোষণা দিত। তিনি গভীর শ্বাস নিলেন এবং তার কণ্ঠস্বর উপত্যকা জুড়ে প্রতিধ্বনিত হল, হে আমার সম্প্রদায়! এটি কোনো ব্যবসায়ীর ডাক ছিল না বা কোনো কারিগর তার কাজের বিজ্ঞাপন দিচ্ছিল না। এটি ছিল একটি সতর্কবার্তা, এমন এক সতর্কবার্তা যা তাদের উপত্যকাকে দুই ভাগে বিভক্ত করে দেবে। মানুষ তাদের কাজ থামিয়ে দিল, ছেনিগুলো থেমে গেল, তারা ওপরের দিকে তাকাল। সে কি বলছে? তাকে এত চিন্তিত শোনাচ্ছে কেন? এবং তারপর তার পুরো জাতির সামনে সালেহ আলাইহিসালাম বললেন, আমার সম্প্রদায়, আমায় কথা বলার আগে আমাকে এই প্রশ্নের উত্তর দাও। আমি কি তোমাদের মাঝে বড় হইনি? আমি কি সেই ব্যক্তি ছিলাম যাকে তোমরা বিশ্বাস করতে, যাকে নিয়ে তোমাদের অনেক উচ্চ আশা ছিল? হ্যাঁ, তুমি সালেহ, তুমি জ্ঞানী ব্যক্তি, আমরা ভেবেছিলাম তুমি আমাদের নেতা হবে। যেমন মক্কার লোকেরা নবীকে আল আমিন বলে ডাকত, তেমনি সামুদ জাতীয় সালেহকে তাদের আশা হিসেবে দেখত। সালেহ থামলেন। তারা তার মনোযোগ পেয়েছিলেন, তাদের স্বীকৃতি পেয়েছিলেন এবং তারপর তিনি সত্য প্রকাশ করলেন। কিন্তু আমি তোমাদের সতর্ক করছি, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তিনিই তোমাদের এই মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এতে তোমাদের বসতি স্থাপন করেছেন। যেই মুহূর্তে এই শব্দগুলো তার মুখ থেকে বের হল, উপত্যকার বাতাস বদলে গেল। একটি চিৎকারময় নীরবতা তাদের মুখে নেমে আসলো। তারা একে অপরের দিকে বিস্ময়ের দিকে তাকাল। সে কি বলছে? সে কি আমাদের বাপদাদাদের দেবতাদের ত্যাগ করতে বলছে? সে পাগল! এবং তারপর সেই নীরবতা ভাঙল, বিশ্বাস নয়, কিন্তু ক্রোধের মাধ্যমে। একজন নেতা দাঁড়িয়ে গেল, হতাশায় তার মুখ লাল হয়ে গেছে। সালেহ, এই জন্যই কি তুমি আমাদের জড়ো করেছ, আমাদের দেবতাদের অপমান করতে, আমাদের জীবনযাত্রাকে ভেঙে ফেলতে? এটিই ছিল সেই মুহূর্ত যখন সামুদ জাতির ভাগ্য ঘুরতে শুরু করল। একটা সকাল, একটি ভাষণ, একটি প্রত্যাখ্যান, যা তাদের পৃথিবী থেকে মুছে যাওয়ার দিন পর্যন্ত প্রতিধ্বনিত হবে। কিন্তু তারা তাকে এত ঘৃণা করত কেন? তাকে উপেক্ষা করল না কেন? আলেমরা এটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। দেখুন, সালেহ আলাইহিসাল্লাম কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। কোরআনে তাদের প্রবীণরা বলেছিল, তুমিই ছিলে এর আগে আমাদের আশার কেন্দ্রস্থল। এর মানে সালেহ আলাইহিসাল্লাম ছিলেন ওই গোত্রের সোনার ছেলে, গোল্ডেন বয়। তিনিই ছিলেন সেই ব্যক্তি যাকে তারা তাদের পরবর্তী প্রধান হিসেবে আশা করত। তিনিই তাদের চলিত রীতি, তাদের গর্ব এবং তাদের মূর্তিদের রক্ষা করবেন বলে কথা দিয়েছিলেন।
তিনি আল্লাহর বিষয়ে একটি শব্দ বলার আগেই তাদের হৃদয়ে তার জন্য একটি নাম ছিল, বিশ্বস্ত, জ্ঞানী, প্রতিশ্রুতিমান। এবং লক্ষ্য করুন, যেদিন তারা সালেহ আলাইহিসসালামকে প্রথম উপহাস করল, আল্লাহ সেদিনই তাদের ধ্বংস করেননি। আকাশ ফেটে যায়নি, মাটি তাদের সাথে সাথে গ্রাস করেনি। কেন? কারণ হেদায়েত কখনো জোর করে দেওয়া হয় না, এটি বারবার অফার করা হয়। কথোপকথন, সতর্কবার্তা, ব্যক্তিগত আলোচনা, জনসমক্ষে ভাষণ। তাই যখন আমরা পরে তাদের ধ্বংসের কথা শুনি, আমাদের মনে রাখতে হবে এটি হঠাৎ আসেনি। এটি এসেছিল একজন মানুষ যাকে তারা ভালোবাসত, তাদের বাঁচানোর জন্য বছরের পর বছর চেষ্টা করার পর। সেই সকাল থেকে শ্রদ্ধা উধাও হয়ে গেল। সালেহ আলাইহিসসালাম বাজারে প্রচার করতে যেতেন এবং তিনি মুখ খোলার আগেই অপমান তাকে আঘাত করত। বার্তাবাহের পথ ছেড়ে দাও, সেই লোকটির পথ ছেড়ে দাও যে মনে করে সে আমাদের বাপদাদাদের চেয়েও শ্রেষ্ঠ। তিনি একদল দরিদ্র মানুষকে আশা দেওয়ার জন্য কথা বলতে চাইতেন, কিন্তু অভিজাতরা তাকে থামিয়ে দিত। হে সালেহ, তুমি আমাদের অদৃশ্যের ভয় দেখাতে চাও? আমার প্রাসাদের দিকে তাকাও, আমার সোনার দিকে তাকাও, দেখে মনে হয় তোমার খোদা আমার ওপর রাগান্বিত। সালেহ আলাইহিসসালাম যেখানেই যেতেন কণ্ঠস্বর তাকে অনুসরণ করত। কেউ উপহাস করত, কেউ হাসত, আবার কেউ তার কাছে দাঁড়াতেও ভয় পেত। তার চোখের দিকে তাকিও না, সে মাসহুর, সে জাদুগ্রস্ত, জিন তার মন দখল করেছে। অপমানগুলো একসময় পাথরে পরিণত হল। শহরের ৯ জন সবচেয়ে দুর্নীতিপরায়ণ ব্যক্তি, সামুদের গ্যাং লিডাররা তাকে ভেঙে ফেলার জন্য একটি অভিযান শুরু করল। যদি তুমি সত্যবাদী হও তাহলে শাস্তি নিয়ে আসো, অপেক্ষা করছো কেন? এক্ষুনি নিয়ে আসো। কল্পনা করুন সেই যন্ত্রণা। এরা ছিল তার নিজের লোক, তার নিজের পরিবার, তার নিজের গোত্র। যারা একসময় তাকে উদযাপন করত, তারাই তাকে এখন এক করে ফেলেছে। হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে ধন সম্পত্তি বা ক্ষমতা চাই না, আমার প্রতিদান কেবল বিশ্বজগতের রবের কাছে। কিন্তু একজন অন্ধকে দেখতে বললে সে কেবল রাগান্বিত হয়। তারা যুক্তি চায়নি, তারা একটি প্রদর্শন চেয়েছিল। তার কথা শুনো না, সে আমাদের পূর্বপুরুষদের পথ ত্যাগ করেছে, সে আমাদের অন্য গোত্রের সামনে অপমানিত করতে চায়। তারা রাস্তায় তার জন্য অপেক্ষা করত, তারা তার পায়ের কাছে পাথর ছুড়ত, তারা তার নামাজ নিয়ে উপহাস করত এবং প্রত্যেক দিন উপত্যকা তিক্ত বিদ্রুপে প্রতিধ্বনিত হতো। পাগল, সমস্যা সৃষ্টিকারী, চলিত রীতি ধ্বংসকারী। যথেষ্ট কথা হয়েছে সালেহ, তুমি চাও আমরা বিশ্বাস করি? তাহলে কথা বন্ধ করো এবং আমাদের একটি মুজিজা দেখাও। তাদের হৃদয় কঠোর ছিল, তাদের অহংকার বাড়ছিল এবং তাদের অবাধ্যতা চরমে পৌঁছেছিল। কিন্তু আরও অন্ধকার কিছু আসছিল, এমন কিছু যা সব কিছু বদলে দেবে। দিন গড়াতে থাকলে উপত্যকায় আরও অন্ধকার কিছু ছড়িয়ে পড়ত। উপহাস কাজ করেনি, পাথর কাজ করেনি, তাই সর্দাররা তাদের সবচেয়ে নোংরা কার্ডটি খেলল, বিচ্ছিন্নতা। আমার কথা শোনো, সালেহ একটি রোগ। যদি তুমি তার সাথে বসো তুমি সংক্রমিত হবে, যদি তুমি তার সাথে ব্যবসা করো তুমি সংক্রমিত হবে, তাকে বিচ্ছিন্ন করো।
এটি শুধু কাউকে বন্ধু তালিকা থেকে বাদ দেওয়া নয়। একটা গোত্রীয় সমাজে যদি আপনাকে বিচ্ছিন্ন করা হয়, তাহলে আপনি মৃত। তুমি কি তোমার উত্তরাধিকার হারাতে চাও? যদি আমি তোমাকে আবার সালেহের সাথে দেখি, তুমি আমার ছেলে নও, আমার চোখের সামনে থেকে দূর হও। উপত্যকাটি দুই ভাগে বিভক্ত হয়ে গেল। একদিকে ছিল মুস্তাকবিরুন, অহংকারী অভিজাত শ্রেণী, সর্দার এবং ধনীরা, আর অন্যদিকে ছিল মুস্তাদাফুন, দুর্বল এবং দরিদ্ররা, যাদের আত্মা ছাড়া হারানোর আর কিছু ছিল না। তোমাদের ছেলেদের সালেহের কাছে যেতে দিও না, মানুষ দেখছে। মায়েরা তাদের ছেলেদের টেনে সরিয়ে নিত। তিনি হেঁটে যাওয়ার সময় প্রতিবেশীরা তাদের কণ্ঠস্বর নিচু করত। পুরনো বন্ধুরা তাকে এড়িয়ে চলার জন্য রাস্তা পার হয়ে যেত, তাকে ঘৃণা করত বলে নয়, তার সাথে দেখা যাওয়ার ভয়ে। সালেহ, আমরা তোমাকে শ্রদ্ধা করতাম, আমরা তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু এখন তুমি বিভাজন ছাড়া আর কিছু আনোনি। কোরআন আমাদের বলে, তারা বলেছিল, এর আগে তুমি আমাদের আশা ছিলে, কিন্তু এখন সে ছিল তাদের ভয়, তাদের অস্বস্তি, তাদের চ্যালেঞ্জ। আমার পরিবার আমাকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে যদি আমি তোমাকে অনুসরণ করি। ঘরগুলোর ভিতরে এক নীরব যুদ্ধ শুরু হলো। ভাইয়ে ভাইয়ে তর্ক, বাবারা হুমকি দিত, গোপনে দল গঠিত হল। কিছু সালেহকে সমর্থন করত, বেশিরভাগই তার বিরোধিতা করত। যে উপত্যকা একসময় ছেনি আর হাসির শব্দে প্রতিধ্বনিত হতো, তা এখন নতুন কিছুতে প্রতিধ্বনিত হচ্ছিল, সন্দেহ। সর্দাররা বুঝতে পারল তারা নিয়ন্ত্রণ হারাচ্ছে। তারা বুঝতে পারল যে ভয় যথেষ্ট নয়, তাদের সালেহকে চিরতরে অপমানিত করতে হবে। তাদের তাকে এমন একটি চ্যালেঞ্জ দিতে হবে যা সে কখনোই পূরণ করতে পারবে না। সে বলে তার রব সব কিছু করতে পারেন, ঠিক আছে।
সে বলে তার রব সব কিছু করতে পারেন, ঠিক আছে, চলো তার এই রবের পরীক্ষা নিই। এভাবেই অহংকার বৃদ্ধি পায়। যখন উপদেশ ব্যর্থ হয়, যখন সতর্কবার্তা ব্যর্থ হয়, যখন সত্য অহংবোধে আঘাত করে, তখন তারা মুজিজা দাবি করে, বিশ্বাস করার জন্য নয়, বরং চ্যালেঞ্জ করার জন্য। চাপ বাড়তে লাগল, তর্ক আরও উচ্চস্বরে হল। সর্দাররা আরও সাহসী হয়ে উঠল। তারা আজই এই সালেহ সমস্যা শেষ করতে চাইল এবং তারপর একদিন তারা তাকে কোণঠাসা করার সিদ্ধান্ত নিল। সালেহ, তুমি দাবি করো তোমার রব তোমাকে পাঠিয়েছেন, তুমি দাবি করো তুমি সত্য বলো, ঠিক আছে, প্রমাণ করো। তাদের চারপাশে ভিড় জমে গেল। শ্রমিক, ব্যবসায়ী, প্রবীণ, শিশু, কোলাহলপূর্ণ, কৌতূহলী, উপহাসকারী। সালেহ আলাইহিসসালাম শান্ত রইলেন। বছরের পর বছর ধরে চলা অপমান তাকে টলাতে পারেনি, কিন্তু আজ তারা কেবল তাকে উপহাস করছিল না, তারা আল্লাহকে উপহাস করছিল। আমাদের কাছে তা নিয়ে এসো যা আমরা চাই, যদি তুমি সত্যবাদী বার্তাবাহক হও। তোমার রবের কাছ থেকে আমাদের একটি নিদর্শন দাও। তোমরা কি নিদর্শন চাও? ভিড়ের মধ্যে গুঞ্জন উঠল, চোখ ঘুরতে লাগল, ফিসফিসানি বাড়ল। অবশেষে একজন প্রবীণ এগিয়ে এলো, যে তার অহংকারের জন্য পরিচিত ছিল।
তুমি কি ওই পাথরটি দেখতে পাচ্ছ? ওই ঠান্ডা, শক্ত, মৃত পাথর। যদি তোমার রব সত্য হন, তবে তাকে বলো ওই পাথর থেকে একটি উষ্ট্রী বের করতে। কিন্তু সেই প্রবীণ এখানেই থামল না, সে এটিকে অসম্ভব করতে চাইল। যে কোনো উট নয়, তাকে বিশাল হতে হবে, তার গায়ের রং হতে হবে লাল এবং তাকে 10 মাসের গর্ভবতী হতে হবে। এটি কোনো অনুরোধ ছিল না, এটি ছিল একটি ফাঁদ। তারা এমন একটি মুজিজা বেছে নিয়েছিল যা সব কিছুকে অস্বীকার করে, প্রকৃতি, যুক্তি, বাস্তবতা। যদি তুমি এটি করতে পারো সালেহ, <laughs> আমরা তোমাকে বিশ্বাস করব। কিন্তু একটি শিশুও এই মিথ্যা দেখতে পেত। তাদের চোখে ছিল চ্যালেঞ্জ, আন্তরিকতা নয়। তাদের হৃদয়ে হেদায়েত নয়, পরাজয় চেয়েছিল। তোমার উট নিয়ে এসো, পাথর খোলো, আমাদের তোমার নিদর্শন দেখাও। সালেহ আলাইহিস সালাম পাথরের দিকে তাকালেন, তারপর তার লোকেদের দিকে এবং তারপর আকাশের দিকে। তিনি এমন কিছু জানতেন যা তারা জানত না। তিনি জানতেন যে যখন আল্লাহ অহংকারের জবাব দেন, তিনি এমনভাবে জবাব দেন যা কোনো অজুহাত বাকি রাখে না। যদি আল্লাহ তোমাদের চাওয়া নিদর্শন দেন, তোমরা কি বিশ্বাস করবে? তোমরা কি অনুসরণ করবে? হ্যাঁ, আমরা বিশ্বাস করব, আমরা অনুসরণ করব। তারা মুখে প্রতিশ্রুতি দিল, কারণ তারা নিশ্চিত ছিল যে এটি ঘটবে না। তাদের কোনো ধারণা ছিল না যে তাদের এই অনুরোধ তাদের ভাগ্য নির্ধারণ করে দেবে। উপত্যকা স্থির ছিল, এমনকি বাতাসও থেমে গিয়েছিল, যেন সৃষ্টিজগৎ নিজেই অপেক্ষা করছিল। সালেহ আলাইহিস সালাম লোকেদের সামনে দাঁড়ালেন। তারা যে পাথরের দিকে ইঙ্গিত করেছিল, ঠান্ডা, প্রাচীন, নিশ্চল, সেটি তার পেছনে দাঁড়িয়েছিল। হে আমার সম্প্রদায়, এখন সত্য বলো, যদি আল্লাহ তোমাদের যা চাও তা দেন, তোমরা কি বিশ্বাস করবে? হ্যাঁ, আমরা বিশ্বাস করব, আমরা অনুসরণ করব। কিন্তু পাহাল অনেক প্রতিশ্রুতি শুনেছে এবং সবগুলোই আন্তরিক হৃদয় থেকে আসেনি। তারপর সালেহ আলাইহিস সালাম পাথরের দিকে ফিরলেন। তিনি এর ওপর হাত রাখলেন এবং তিনি দোয়া করলেন। একজন নবী এবং তার রবের মাঝে ফিসফিস করে বলা একটি দোয়া। উপত্যকা নীরব হয়ে গেল, বাতাস থেমে গেল, উপহাস থেমে গেল। কয়েক সেকেন্ডের জন্য বালি থেকে ওঠা তাপের শব্দ ছাড়া আর কিছুই ছিল না। এবং তারপর ফাটল। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, এটা ভেঙে পড়বে। ফাটল চওড়া হল, শব্দ গভীর হল, একটি নিচু কাঁপানো গর্জন যা কানের আগেই হৃদয়ে পৌঁছল। পুরুষরা পিছিয়ে গেল, মায়েরা তাদের সন্তানদের কাছে টেনে নিল, সর্দাররা গর্ব এবং ভয়ের মাঝে জমে গিয়ে তাকিয়ে রইল। খোদার কসম, ভিতরে কিছু একটা আছে। পাথরটি ফেটে গেল এবং তারপর ধুলোর মধ্য দিয়ে একটি আকৃতি বেরিয়ে এলো, বিশাল, লম্বা, ধূসর পাথরের বিপরীতে লাল পশম। এটা জীবিত। পাহাড়ের ঠান্ডা মৃত হৃদয় থেকে একটি জীবন্ত উষ্ট্রী বেরিয়ে এলো। সে ছিল বিশাল, তাদের সাধারণ উটগুলোর চেয়ে অনেক উঁচু, এবং সে ছিল ভারী গর্ভবতী, ঠিক যেমনটি তারা দাবি করেছিল। তার চোখ তাদের পরিচিত যে কোনো প্রাণীর চোখের মতো ছিল না, গভীর, শান্ত, সাক্ষ্যদানকারী, যেন সে একটি বার্তা এবং একটি ফয়সলা নিয়ে এসেছে।
উপত্যকা নীরব হয়ে গেল, এমনকি বাতাসও নিঃশ্বাস নেওয়ার সাহস করেনি। এটি বাস্তব হতে পারে না, পাথর জন্ম দিতে পারে না। কিন্তু এটি ছিল একটি মুজিজা যা তারা দাবি করেছিল। আল্লাহ একটি মুজিজা পাঠালেন যা তাদের মাঝে হেঁটে বেড়াত, বিশাল, রাজকীয়, অস্পৃশ্য, গর্ভবতী, ঠিক যেমনটি তারা চেয়েছিল। তাদের ঝর্ণা থেকে পানি পান করছে, তাদের রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এত স্পষ্ট একটি নিদর্শন যে অহংকারও তা অস্বীকার করতে হিমশিম খাচ্ছিল। হে আমার সম্প্রদায়, এটি আল্লাহর উষ্ট্রী, তোমাদের জন্য একটি নিদর্শন। তার পান করার অধিকার আছে এবং তোমাদের পান করার অধিকার আছে, আলাদা আলাদা দিনে। তাকে কোনো ক্ষতি করে স্পর্শ করো না, যদি করো তবে তাৎক্ষণিক শাস্তি নেমে আসবে। আদেশটি ছিল সরল, স্পষ্ট, সরাসরি, কিন্তু অহংকার সরলতা ঘৃণা করে। তো সে আমাদের ঝর্ণা থেকে একা পানি পান করবে? এটি সত্য। উষ্ট্রীটি প্রধান ঝর্ণা থেকে পুরো একটি দিনের পানি পান করত এবং পরের দিন লোকেরা পান করত। একটি পর্যায়ক্রম, একটি পরীক্ষা, সরাসরি আল্লাহর কাছ থেকে একটি পরীক্ষা। ওই পশুটির দিকে তাকাও, সে আমাদের শুকিয়ে ফেলছে, এর কারণে আমার গবাদি পশু তৃষ্ণার্ত। কিন্তু অকৃতজ্ঞরা এই পর্বটি ভুলতে পছন্দ করে। যেদিন সে তাদের পানি পান করত, সেদিন সে কিছু ফিরিয়ে দিত। সে গ্রামের কেন্দ্রে দাঁড়াত এবং তার ওলান পূর্ণ থাকত। দরিদ্র, দুর্বল এবং শিশুরা বাটি এবং বালতি নিয়ে আসত। সে সামুদ জাতির প্রত্যেক মানুষকে খাওয়ানোর মতো যথেষ্ট দুধ পেত। আমরা পানি দিয়েছি, কিন্তু আমরা জীবিকা পেয়েছি। এটি আল্লাহর পক্ষ থেকে একটি রহমত। তোমরা কি দেখছ তারা কিভাবে ওর দিকে তাকাচ্ছে? যদি আমরা এটি চলতে দিই, তাহলে আগামী বছরের মধ্যে সালেহ সামুদের রাজা হয়ে যাবে। সর্দাররা অনুভব করল তাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। তাদের ক্ষমতা, তাদের প্রভাব, তাদের গর্ব। একটি উট, কেবল একটি উট তাদের দশকের পর দশক ধরে গড়ে তোলা কর্তৃত্ব কি নস্যাৎ করে দিচ্ছিল। আমি জানি না, কিন্তু যখন আমি তাকে দেখি আমি ভয় পাই, আমি শান্তি অনুভব করি, যেন সে একটি বার্তা নিয়ে এসেছে। উপত্যকা বিভক্ত হয়ে গেল, কিছু হৃদয় খুলে গেল, অন্যরা পাথরের মতো কঠিন হয়ে গেল এবং শীঘ্রই একটি পরিকল্পনা ফিসফিস করে বলা হল, একটি পরিকল্পনা যা ঈর্ষা থেকে জন্ম নেওয়া, ভয়ে ইন্ধন যোগানো এবং যা তাদের সবাইকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য নির্ধারিত ছিল। মুজিজাটি তাদের হৃদয় শক্ত করা উচিত ছিল, কিন্তু কিছু মানুষের জন্য এটি কেবল তাদের ভিতরের পাথরকেই আরও কঠিন করে তুলল। পরিকল্পনা ঠিক হল। ৯ জন মানুষ চাঁদের আলোতে জড়ো হল। তারা অহংকারে মত্ত ছিল, কিন্তু তাদের একজন নেতার প্রয়োজন ছিল, পাথরের হৃদয়ের এক মানুষ। তার নাম ছিল কুদার বিন সালিফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পূর্ববর্তীদের মধ্যে সবচেয়ে হতভাগ্য বলে বর্ণনা করেছেন। সে প্রথম আঘাত করার জন্য স্বেচ্ছায় এগিয়ে আসল। তাকে ধরে রাখো, আমি এই উপকথার শেষ করব। সেই রাজকীয় প্রাণী, আল্লাহর নিদর্শন, ধুলোয় তার হাঁটু গেড়ে বসল। সে দাঁড়ানোর চেষ্টা করল, কিন্তু তার পাগুলো আর কাজ করছিল না। যখন সে পড়ে গেল, তার চোখ কেবল একটি জিনিস খুঁজছিল, তার বাচ্চা, সেই বাছুরটি। রক্ত এবং ধাতব অস্ত্র দেখে আতঙ্কিত হয়ে বাছুরটি পাহাড়ের দিকে দৌড়ল। সে তিনবার চিৎকার করল, ১, ২, ৩।
তার আর্তনাদ আল হিজর উপত্যকায় একটি সতর্ক বার্তার মতো প্রতিধ্বনিত হল, এমন একটি শব্দ যা উপত্যকা আগে কখনো শুনেনি আর আর কখনো শুনবে না। আলেমরা বলেন, সেই তিনটি আর্তনাদ ছিল সামুদ জাতির জন্য অবশিষ্ট 3 দিনের অবকাশ। ফেরেশতারা কোথায়? বজ্রপাত কোথায়? দেখো, সে কেবল মাংস আর হাড়। তারা মাংস কাটল এবং বিতরণ করল, তাদের বিজয় উদযাপন করল। এটি ছিল চূড়ান্ত অবাধ্যতা। কাজ শেষ, এখন দেখি সালেহ কি করতে পারে। এবং সালেহ আলাইহিসসালাম, যে মানুষটি তাদের বাঁচানোর জন্য বছরের পর বছর চেষ্টা করেছিলেন, তিনি যন্ত্রণায় ভরা চোখ নিয়ে মৃত উটটির কাছে হেঁটে গেলেন। তোমরা আল্লাহর নিদর্শনকে ক্ষতি করেছ এবং নিজেদের ওপর ধ্বংস ডেকে এনেছ। উপত্যকার লোকেরা তখনও তা বুঝতে পারেনি। তারা তাকে নিয়ে হাসাহাসি করল। 3 দিন? তারা ভাবল এটি কেবল আরেকটি ফাঁকা হুমকি। তারা জানত না যে ঘড়ি ইতিমধ্যেই টিকটিক করা শুরু করেছে। সকাল নাগাদ উপত্যকা জুড়ে খবর ছড়িয়ে পড়ল, ওটটি মৃত এবং এর সাথে তাদের শেষ অজুহাত। যে কোনো স্বাভাবিক মানুষ হাঁটু গেড়ে বসে ক্ষমা ভিক্ষা চাইত, কিন্তু সামুদ জাতি স্বাভাবিক ছিল না, তারা ছিল অহংকারী। প্রথম দিন দুপুরে রাস্তায় ফিসফিসানি শুরু হল। পরিবারগুলো লক্ষ্য করল তাদের মুখ পরিবর্তন হচ্ছে, একটি বিবর্ণ হলুদ বর্ণ, যেন ভয় শারীরিক রূপ নিয়েছে। আমার দিকে তাকাও, আমার চামড়া এমন দেখাচ্ছে কেন? এটি কিছু নয়, কেবল গরম, কেবল অস্থির স্নায়ু। দ্বিতীয় দিন সকালে সেই হলুদ রং লালে পরিণত হল। তাদের মুখগুলো দেখে মনে হচ্ছিল যেন রক্তে ভিজিয়ে রাখা হয়েছে। আতঙ্ক উন্মাদনায় রূপ নিল। ভয় পেও না, সালেহ মিথ্যা বলছে, কিছুই হবে না। তাহলে তোমার মুখ আমাদের মতো লাল কেন? নীরবতা। এবং এখানে সবচেয়ে উন্মাদ অংশটি, তওবা করার পরিবর্তে সেই নজন নেতা রাগান্বিত হল। তারা শেষবারের মতো জড়ো হল। যদি আমরা মরতেই যাচ্ছি, তবে সালেহ আমাদের সাথেই যাবে। আজ রাতে আমরা তাকে এবং তার পরিবারকে হত্যা করব। অহংকার কল্পনা করুন, আল্লাহর শাস্তিতে তাদের মুখ লাল হয়ে জ্বলছে আর তারা একটি হত্যার পরিকল্পনা করছে। তারা অন্ধকারে সালেহ আলাইহিসসালামের বাড়ির দিকে যাত্রা করল, কিন্তু আল্লাহর পরিকল্পনা দ্রুততর। তাদের পৌঁছনোর আগেই আকাশ থেকে এক ঝাঁক পাথর পড়ল এবং সেই নজন ঘাতককে তাৎক্ষণিকভাবে পিষে দিল। নেতারাই সবার আগে গেল। শেষ সকাল যে উপস্থিত হল এবং এর সাথে সত্যও। তাদের মুখ আগুনের ধোঁয়ার মতো কালো হয়ে গিয়েছিল। শিশুরা কাঁদছিল, নারীরা বিলাপ করছিল, পুরুষরা জমে গিয়ে অপেক্ষা করছিল এমন কিছুর যা তারা দেখতে পাচ্ছিল না, কিন্তু অনুভব করতে পারছিল। 3 দিন শেষ, সূর্য ডুবছে। সে রাতে কেউ ঘুমাল না। উপত্যকা নীরব ছিল, শান্তির কারণে নয়, বরং প্রতিটি হৃদয় জানত যে পরের সূর্যোদয় হবে তাদের শেষ। 3 দিন শেষ হল। আল হিজরের ওপর সূর্য উঠতে শুরু করল, কিন্তু উপত্যকা তার সাথে জাগল না। এক নিস্তব্ধতা সবকিছু ঢেকে দিল, যেন বায়ু নিজেই নড়তে অস্বীকার করল। এবং তারপর আকাশ চিৎকার করল। কোরআন একে বলে আসাইহা, মহাগর্জন। এটি কেবল একটি শব্দ ছিল না, এটি ছিল একটি সনিক ব্লাস্ট। আসাইহা, এটি ছিল ফেরেউজা জিব্রাইল আলাইহিসসালামের একটি প্রলয়ঙ্করী চিৎকার, যা তাদের হৃদয়কে তাৎক্ষণিকভাবে বিদীর্ণ করে দিয়েছিল।
এটি তাদের দৌড়ানোর সময় দেয়নি, এটি তাদের পাল্টা চিৎকার করার সময় দেয়নি। কোরআন বলে তাদেরকে জাসিমিন অবস্থায় পাওয়া গিয়েছিল। তারা তাদের মুখের ওপর উপুড় হয়ে পড়েছিল, হাঁটুগুলো মাটিতে গেঁথে গিয়েছিল। অহংকার আক্ষরিকভাবে মাটির সাথে মিশে গিয়েছিল। যে লোকেরা পাহাড় খোদাই করত তারা এখন কেবল ধুলো। তাদের মধ্য থেকে সালেহ আলাইহিসসালাম এবং অল্প কয়েকজন বিশ্বাসী রক্ষা পেয়েছিলেন, ধ্বংসাবশেষ থেকে দূরে হেঁটে যাচ্ছিলেন। কিন্তু চলে যাওয়ার আগে সালেহ শেষবারের মতো ফিরে তাকালেন। হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার রবের বার্তা পৌঁছে দিয়েছিলাম এবং আমি তোমাদের উপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা উপদেশদাতাদের পছন্দ করো না। কিন্তু তোমরা উপদেশদাতাদের পছন্দ করো না। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতিধ্বনিতে ভরা একটি উপত্যকায় সেদিন একটি শব্দও ছিল না। সামুদ এমন এক জাতি যারা পাহাড় খোদাই করার মতো শক্তিশালী ছিল, তারা তার একটিমাত্র চিৎকার থেকে পালাতে পারেনি যিনি তাদের সৃষ্টি করেছিলেন। সামুদ জাতি ধ্বংস হয়নি কারণ তারা বোকা ছিল, তারা প্রতিভাবান ছিল। তারা ধ্বংস হয়েছিল কারণ তারা ভেবেছিল তারা নিরাপদ। তারা ভেবেছিল তাদের অর্থ, তাদের পাথরের দেওয়াল এবং তাদের পদমর্যাদা তাদের ঈশ্বরের হাত থেকে রক্ষা করবে। আজ আমরা হয়তো পাহাড় খোদাই করি না, কিন্তু আমরা অন্য কিছু খোদাই করি। আমরা কেরিয়ার গড়ি, পদমর্যাদা গড়ি, আমাদের ইগো বা অহংকার বোধ তৈরি করি এবং সামুদের মতোই আমরা ভাবি, আমি নিরাপদ, কিছুই আমাকে স্পর্শ করতে পারবে না। এই গল্পের সবচেয়ে ভয়ের অংশটি সেই চিৎকার নয়, এটি হল উপদেশের প্রতি তাদের প্রতিক্রিয়া। যখন সালেহ আলাইহিসসালাম তাদের উপদেশ দিয়েছিলেন, তারা বলেননি তুমি ভুল, তারা বলেছিলেন আমাদের বলার তুমি কে? নিজেকে জিজ্ঞাসা করুন, যখন কোনো অভিভাবক, বন্ধু বা আলেম আপনাকে সংশোধন করেন, আপনার প্রথম প্রতিক্রিয়া কি হয়? এটি কি ধন্যবাদ, নাকি তুমি নিজেকে কি মনে করো? যদি আপনার হৃদয় উপদেশ ঘৃণা করে, তাহলে সতর্ক হন। এটি আপনার ভেতরে বেড়ে ওঠা সামুদ জাতির সেই বীজ। তারা একটি উটকে প্রত্যাখ্যান করেছিল। আমরা প্রতিদিন আমাদের কাছে পাঠানো রিমাইন্ডারগুলো স্ক্রল করে এড়িয়ে যাই। আমরা চিহ্নগুলো দেখি, কিন্তু আমরা থামি না। পরীক্ষা একই, কেবল দৃশ্যপট বদলে গেছে। এমন জাতি হবেন না যারা শক্তিশালী বাড়ি বানায়, কিন্তু যাদের হৃদয় দুর্বল। আমি আশা করি আপনারা বার্তাটি বুঝতে পেরেছেন এবং এই গল্পটি আপনার হৃদয়কে ততটাই নাড়া দিয়েছে যতটা আমার হৃদয়কে নাড়া দিয়েছে। যাওয়ার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, একটি আন্তরিক আবেদন। যদি আপনি চান যে আমরা প্রতিটি গল্প এমনভাবে সম্পন্ন করি যাতে মানুষ সত্যি বুঝতে পারে, তাহলে দয়া করে আমাদের পেট্রিয়ন কমিউনিটিতে যোগদান করার কথা বিবেচনা করুন। চ্যানেলটিকে সাপোর্ট করার মাধ্যমে আপনি আমাকে এডিটর এবং গবেষক নিয়োগ করার সুযোগ করে দেবেন, যাতে আমরা ভালো কন্টেন্ট দ্রুত তৈরি করতে পারি। অথবা অন্ততপক্ষে শুধু সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন, গল্পটি এমন কারো সাথে শেয়ার করুন যার এটি প্রয়োজন হতে পারে। আর সত্যি কথা বলতে, আপনি যা দেবেন তা হয়তো এক কাপ কফির চেয়েও কম, কিন্তু এর প্রতিদান ইনশাল্লাহ আপনার পাল্লায় ভারী হবে। এই উম্মাহকে আপনার দোয়ায় রাখবেন এবং আল্লাহ আমাদের অহংকার এবং অবাধ্যতা থেকে রক্ষা করুন এবং আমাদের হৃদয়কে সর্বদা আন্তরিক রাখুন। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।